বোম বোম তারক বোম, হর হর মহাদেব। সব দেবতা যখন একদিকে আর একজন একা, তিনি হলেন শিব, শক্তির শেষ সীমা। আজকের গল্পটি হতে চলেছে মহাদেবকে নিয়ে। সব দেবতারা যখন একদিকে আর মহাদেব যখন নিজে শক্তিশালী, তখন সেই নিয়েই আজকে একটি ছোট্ট করে গল্প আপনাদের সাথে শেয়ার করবো। যারা যারা মহাদেবের ভক্ত আছেন কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, আশা করবো সবার খুব ভালো লাগবে। কোন কোন ভিডিও শুনতে চান মহাদেবের নিয়ে আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সব দেবতা একদিকে আর একজন একা, শিব, তিনি শক্তির শেষ সীমা, ত্রিলোকের ভুবনের নাথ তিনি। দেবলোক সাধারণত নীরবই থাকে, কিন্তু সেদিন সেই নীরবতা ছিল না, ছিল ভয়। ইন্দ্রের সবাই সমস্ত দেবতারা উপস্থিত, ব্রহ্মা, বিষ্ণু, অগ্নি, বরুণ, বায়ু, সূর্য, চন্দ্র, কিন্তু কারোর চোখেই সেই শান্তিটা নেই, কারণ তিন লোক কাঁপছে। কালসেন নামে এক অসুর, যেন সাধারণ অসুর নয়, সে এমন এক বর পেয়েছে যা দেবতাদের ঘুম কেড়ে নিয়েছে। আমাকে কোনো দেবতা বা অসুর বা মানুষ কেউ মারতে পারবে না। বরদাতা ছিলেন স্বয়ং ব্রহ্মা। কালসেন এখন একের পর এক দেবালয় ধ্বংস করছে, যজ্ঞ থেমে গেছে, মন তো নিস্তব্ধ, ভক্তদের প্রার্থনা আকাশে উঠেছে, ছাই হয়ে যাচ্ছে। ইন্দ্র কাপা গলায় বললেন, আমরা কি হেরে যাচ্ছি? বিষ্ণু চোখ বন্ধ করে রইলেন, ব্রহ্মা নিচু করে তাকালেন, কারণ সবাই জানে এই সমস্যার সমাধান তাদের কাছে কারোর কাছেই নেই। কৈলাস, যেখানে নীরবতায় কথা বলে, হিমালয়ের বুকে মেঘের ঊর্ধ্বে রয়েছে কৈলাস, যেখানে বসে আছেন তিনি, চোখ বন্ধ, গলায় নীল বিষের চিহ্ন, চুলে চাঁদ, গঙ্গা তার জটায় বন্দি। তিনি হলেন আমাদের মহাদেব। না সিংহাসন, না সভা, না অহংকার, না কোনো অলঙ্কার, শুধু রয়েছে ধ্যান। পার্বতী পাশে বসে আছেন। হঠাৎই তার চোখ খুলল। তিনি অনুভব করছেন বিশ্বের ভারসাম্য নষ্ট হচ্ছে। পার্বতী ফিসফিস করে বললেন, তোমার ডাক এসেছে তাই না? শিব কিছু বললেন না, কিন্তু তার তৃতীয় চোখের চারপাশে আগুনের মতো আলো জ্বলে উঠল। দেবতারা ঠিক করলেন শিবকে পরীক্ষা করা হবে, কারণ প্রশ্ন একটাই, তিনি কি সত্যিই সবার ঊর্ধ্বে? দেবতাদের অহংকারের এটাকে পরীক্ষা বলা চলে। ব্রহ্মা আকাশপথে গেলেন, নিজেকে রাজহংসে রূপ দিলেন, চাইলেন শিবের শীর্ষ দেখতে। বিষ্ণু নীলের বরাহ রূপ চাইলেন শিবের পাদদেশ দেখতে, কিন্তু না শুরু পাওয়া গেল না শেষ। হাজার যুগ পেরিয়ে গেল, তবু শিব অসীম। শেষে এক আগুনের স্তম্ভ, সেখান থেকে গর্জন, যে আমাকে মাপতে চায় সে নিজেকে ছোট করে। দেবতারা নতজানু হয়ে গেলেন। এদিকে কালসেন হাসছেন, সে বলছে সব দেবতারা একজোট হলেও আমাকে ছুঁতে পারবে না। সে কৈলাসকে আক্রমণ করলো, হিমালয় কাঁপল, আকাশ ফেটে পড়ল, যুদ্ধ করলো, কিন্তু অসুর থামল না। পার্বতীরা চোখে আগুন। তিনি বললেন, এবার তোমাকে উঠতেই হবে মহাদেব। শিব ধীরে ধীরে নিজের চক্ষু খুললেন। সেই মুহূর্তে ত্রিলোক স্তব্ধ, সময় থেমে গেল। তিনি দাঁড়ালেন, হাতে ত্রিশূল। কালসেন হেসে বললেন, তুমি কি দেবতা, অসুর নাকি মানুষ? শিব শান্ত কণ্ঠে বললেন, আমি যা সৃষ্টি করি, আমি তা ধ্বংস করি। আমি দেব নই, আমিই শেষ আর আমিই শুরু। কালসেন আঘাত করল, ত্রিশূল ছোঁয়ার আগেই তার বর ভেঙে গেল। কারণ শিব দেবতা নন, তিনি আদিশক্তি। এক আঘাতে অহংকার চূর্ণ, অসুররা ছাই হয়ে গেল, আর কালসেন সে তো মৃত্যুর দিকে এগিয়ে চলে গেল। দেবতারা মাথা নত করলেন। বিষ্ণু বললেন, আমি আজ বুঝলাম শক্তি মানে শুধু অস্ত্রই না। ব্রহ্মা বললেন, শক্তি মানে সৃষ্টিও নয়। শিব বললেন, শক্তি মানে সংযম, শক্তি মানে নীরবতা, শক্তি মানে যখন দরকার তখন একা দাঁড়ানো। তিনি আবার ধ্যানে বসে পড়লেন। বিশ্ব আবার চলতে শুরু করলো তার গতিপথে। আজ যখন প্রশ্ন ওঠে সবচেয়ে শক্তিশালী দেবতা কে, উত্তর আসে না বজ্রের মতো, আসে ধ্যানের মতো। সব দেবতা একদিকে আর একজন তিনি একা, তিনি হলেন মহাদেব, যে শুধুমাত্র গঙ্গা জল আর বেলপাতা দুধ দিলেই সমর্পিত। যার কাছে ভক্তি মানে শুধু গঙ্গা জল আর বেলপাতা, কোনো ফলমূল কোনো কিছুরই তিনি আশা করেন না। এক তুচ্ছ বেলপাতা দিয়ে যদি আমরা তার মনে জায়গা করে নিতে পারি, তিনি তো আমাদের ত্রিলোকের নাথ মহাদেব। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।